বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের 2024 সালের অক্টোবর মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। দেখুন, এ মাসেরই 2রা অক্টোবর মহালয়া, আর সেদিন থেকে দেবীপক্ষের সূচনা। আবার ওদিনই কিন্তু অমাবস্যা এবং সূর্যগ্রহণ। আবার ঠিক 9ই অক্টোবর দুর্গাপুজোর মহাষষ্ঠীর দিনই বৃহস্পতি বক্রী হতে চলেছে। আবার পুরো মাসটি জুড়েই বৃহস্পতি কিন্তু আপনাদের রাশির অধিপতি মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে গোচর করছে। একই সাথে দেখুন, মাসের অন্তিমতম দিন 31শে অক্টোবর কালী পূজা বা দীপাবলি সম্পাদিত হবে। এই অক্টোবর মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ শনি বক্রী এবং গুরুও বক্রী হচ্ছে। শুক্রের আংশিক মালব্য যোগ, বুধ আপনাদের লাভেশ ভদ্রা নামক Rajyog তৈরি করে বসে আছে, লক্ষ্মীনারায়ণ যোগ, বুধাদিত্য যোগ, গ্রহণ যোগ, একাধিক সংযোগ গঠিত হবে। এর সাথে সাথে কিন্তু আপনাদের রাশির অধিপতি মঙ্গল এ মাসেই আপনাদের ভাগ্যস্থানেও গোচর করতে চলেছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আমরা আলোচনায় থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি কিন্তু ইন জেনারেল প্রেডিকশন হতে চলেছে। অর্থাৎ এই পৃথিবীতে যতজন বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান গ্রহগত গোচরের ছক বা প্ল্যানেটারি ট্রানজিটের চার্টকে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক বা পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। চাইলে ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন যে কোনো স্যাটারডে সানডে, অথবা by phone any time consultancy গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী অষ্টমতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 2024 সালের 1 অক্টোবর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে 8 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের ফোর্থ হাউসের অধিপতি সুখভাবের অধিপতি শনি স্বগৃহে বিরাজমান। শশ নামক পঞ্চমহাপুরুষ একটি Rajyog তৈরি করে আবার শনির ঢাইয়াও আপনাদের চলছে। শনি বক্রিয় আছে এবং মাসের শুরুতে শনি বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবে। দেখুন, শনি ফোর্থ হাউসের অধিপতি স্বগৃহে বিরাজমান, যতই ঢাইয়া হোক না কেন, বক্রি থাকুক না কেন, নতুন জমি, বাড়ি, গাড়ি ক্রয়ের ক্ষেত্রে কিন্তু শনি আপনাদেরকে সাহায্য করবে। আশা করি 2023 সালের 17ই জানুয়ারির পর থেকে যাদের শনি ভালো তারা নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয়ের সুযোগ পেয়েছেন, মায়ের তরফ থেকে হয়তো লাভান্বিত হয়েছেন বা কোনো লাক্সারি আইটেম বা পার্থিব সুখ শান্তি সমৃদ্ধি আপনারা কোনো না কোনো অংশে উপলব্ধি করেছেন। যদি না করে থাকেন তাহলে আপনাদের ন্যাটাল চার্টে স্যাটার্নের প্রবলেম আছে, অবশ্যই জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করবেন। বক্রি হওয়া মানে একটি ঘর পিছিয়েও ফলাফল দেবে, তাহলে আপনাদের থার্ড হাউসেরও ফলাফল দেবে। সাহস পরাক্রমও কিন্তু এই শনি দীর্ঘদিন ধরে আপনাদের বৃদ্ধি করে আসছে, এখনও আপনারা সেই সেম ফলাফল পাবেন।
এবং হঠাৎ করে কোনো স্থান থেকে অর্থের আগমন কিন্তু আপনাদের ঘটতেই পারে। ভাই বা বোনদের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন, বন্ধুবান্ধবদের দ্বারাও কিন্তু আপনারা অবশ্যই উপকৃত হতে পারেন। শনির পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের কর্মস্থানে। আপনাদের কর্মস্থানে শনির পূর্ণ দৃষ্টি কি ইঙ্গিত দিচ্ছে? কর্মস্থানে শনির পূর্ণ দৃষ্টি ইঙ্গিত দিচ্ছে কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। বিশেষ করে যারা রাজনীতিবিদ আছেন বা সরকারি চাকরিজীবী আছেন, পলিটিশিয়ান আছেন, নেতা মন্ত্রী আছেন, এমএলএস এমপিস আছেন, তাদের ক্ষেত্রে আমি তো বলবো সময়টি কিন্তু খুব একটি যে সুবিধাজনক তা কিন্তু নয়। বিশেষ করে 17ই অক্টোবরের পর আপনারা বদনামের ভাগিদারি হতে পারেন, কলঙ্কিত হতে পারেন, এমনকি আপনাদেরকে কেউ বদনামের ভাগিদারিও করবার চেষ্টা করতে পারে। আপনার নিজের পার্টি, নিজের দলের অভ্যন্তরে আপনাদের প্রভাব প্রতিপত্তিতে কিছুটা ঘাটতি বা খামতি আপনারা পরিলক্ষিত করতে পারেন। একই সাথে কিন্তু যারা সরকারি চাকরিজীবী আছেন, অফিস হায়ারকি স্ট্রাকচারে প্রবলেম ফেস করতে পারেন। বিশেষ করে যারা প্রাইভেট সেক্টরের অ্যাডমিন লেভেলে আছেন, অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে আছেন, তাদের ক্ষেত্রেও প্রিকশন নিয়ে চলতে হবে। হার্ডওয়ার্কের এই সময় কোনো বিকল্প নেই। কঠোর কায়িক পরিশ্রম করুন, আর তবেই কিন্তু শনিকে আপনারা সন্তুষ্ট করতে পারবেন। আমি তো বলবো কাজের জায়গায় যাওয়ার আগে পিতার চরণে স্পর্শ করে যদি যান, পিতা যদি বেঁচে না থাকে, পিতৃতুল্য কোনো ব্যক্তিবর্গ বা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গের আশীর্বাদ গ্রহণ করুন, লাভান্বিত হবেন। চেষ্টা করুন প্রতিদিন সানরাইজকে নিজের চোখের সামনে দেখার। আর প্রতিকার নিয়ে তো আমি আছি। শনির কিন্তু অন্তিম দৃষ্টি আপনাদের রাশিতেও থাকবে, সেখানে কিন্তু গুরুরও দৃষ্টি থাকছে, এটিও কিন্তু ঠিক। তাহলে শনির দৃষ্টিও থাকছে, গুরুর দৃষ্টিও থাকছে, রাহুর দৃষ্টিও থাকছে। একই সাথে তিনটি প্ল্যানেটের দৃষ্টি থাকবে আপনাদের রাশিতে। আপনাদের রাশির অধিপতি মঙ্গল কিন্তু অষ্টমভাবে গোচর করছে 20 তারিখ পর্যন্ত। তাহলে 20 তারিখের আগে পর্যন্ত বৃহস্পতি বক্রিয় হচ্ছে, তাহলে 20 তারিখের আগে পর্যন্ত শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। নিজের ব্যক্তিত্বকে সমৃদ্ধ করবার চেষ্টা করুন। কাউকে ঠকানো বা সামাজিক কোনো ক্রিয়াকলাপ যা যা করবেন সেখানে অবৈধ ক্রিয়াকলাপ সেগুলি যেন না হয়, ইলিগাল কোনো কাজকর্ম যাতে না হয় সেদিকে আপনাদেরকে নজর প্রদান করতে হবে। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো, এগুলিকে আপনাদের ছাড়তে হবে। তা না হলে কিন্তু সমস্যা আপনাদেরই উত্তরোত্তর বৃদ্ধি পাবে। দেখুন, সময় ভালো যাচ্ছে মানে এই নয় যে সময় চিরকালীন ভালো যাবে, উল্টোটিও ঠিক, ভাইস ভার্সাও ঠিক। তবে এটি কিন্তু ঠিক, আমরা যদি নেতিবাচক চিন্তাভাবনা থেকে বেরিয়ে না আসতে পারি, অন্যের ভালো যদি না চাইতে পারি, তাহলে আমরা নিজের শরীরে নিজেই কিন্তু বিষকে প্রয়োগ করছি। এর পরিণাম কিন্তু আমাদেরকে একদিন পেতেই হবে। এ বিষয়ে আমাদেরকে একটু সচেতন থাকতে হবে, আত্মকেন্দ্রিকতা থেকে বেরিয়ে আসতে হবে, সেলফিশনেস থেকে বেরিয়ে আসতে হবে, বারবার আমি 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 বলা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এবং কে কি করলো সেদিকে নজর না দিয়ে নিজেকে উদ্বুদ্ধ করবার চেষ্টা করতে হবে। এজন্যই তো আমরা বারবার বলি, দেখতে যেও না চারপাশ কে কেমন আছে, উদ্বুদ্ধ করো নিজেকে, তুমি নিজে কতখানি পবিত্র।
দেখুন, এবার যদি আমরা বৃহস্পতিকে নিয়ে দেখি, বৃহস্পতি পুরো মাসটি জুড়েই কিন্তু মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে গোচর করবে। আর বৃহস্পতি 9ই অক্টোবর দুর্গাপুজোর মহাষষ্ঠীর দিন বক্রী হবে। তবে বৃহস্পতি যেহেতু মৃগশিরা নক্ষত্রে গোচর করছে, আমরা কিন্তু অক্টোবর মাসেও অতিরিক্ত স্বাভাবিকের তুলনায় অতিরিক্ত বৃষ্টিপাত হওয়াটা পরিলক্ষিত করব এবং কোনো কোনো জায়গায় বন্যার মতো পরিস্থিতিও কিন্তু সৃষ্টি হতে পারে। এ বিষয়ে আপনাদেরকে একটু সাবধানতা বা সচেতনতা অবলম্বন করে চলতে হবে। এবং গুরু বক্রী হওয়া মানে কি? দেখুন, পজিটিভ প্ল্যানেট বক্রী হলে পজিটিভিটি বেড়ে যায়, নেগেটিভ প্ল্যানেট বক্রী হলে নেগেটিভিটি বেড়ে যায়। বৃহস্পতি একটা পজিটিভ প্ল্যানেট, তিনি দেবতাদের গুরুদেব, আয়তনে সর্বাপেক্ষা বৃহৎ, আর তিনি বক্রী হচ্ছেন, জুপিটার রেট্রোগ্রেড হচ্ছে, মানে অবশ্যই জুপিটারের পাওয়ার ইনক্রিজ করবে। এবার বৃহস্পতি বসে আছে কোথায়? আপনাদের সপ্তম ভাবে। সপ্তম ভাব মানে কি? কোর্ট কেস, আপনাদের দাম্পত্য জীবন, পার্টনারশিপ ক্রিয়াকলাপ, ভাইপো ভাইজি, যৌন চাহিদা, কামবাসনা, বিজনেস, এই সব জিনিসই কিন্তু আমরা সেভেন্থ হাউস থেকে দেখে থাকি। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে আপনাদের লাভের ভাবে, আপনাদের বয়স, আপনার থেকে বয়সে বড় ব্যক্তিবর্গদের ভাবে। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি আপনাদের রাশি, আপনাদের ব্যক্তিত্ব, আপনাদের স্বাস্থ্যের উপরে থাকবে এবং বৃহস্পতির অন্তিম দৃষ্টি থাকতে চলেছে আপনাদের সাহস, পরাক্রম, ছোট ভাই বোন, ছোটোখাটো যাত্রা এবং বন্ধুবান্ধবদের ক্ষেত্রে। তাহলে এই সমস্ত ক্ষেত্রগুলিতে 9ই অক্টোবরের আগে পর্যন্ত আপনারা যে ফলাফল পাচ্ছিলেন, 9ই অক্টোবরের পর সম্পূর্ণ তার বিপরীত ফলাফল পাওয়া আপনারা শুরু করে দেবেন। এটি কিন্তু বৃহস্পতির কারণে ঠিক এমনটি হয়ে থাকে। আর বক্রী বৃহস্পতি আপনাদেরকে কি কি পরিণাম দিতে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও অবশ্যই আমরা 9ই অক্টোবরের আগে চ্যানেলে আপনাদের জন্য আপলোড করব, সময়ের সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। এবার দেখুন, আমরা সূর্য বুধের বুধাদিত্য যোগ এবং বুধের ভদ্রা নামক একটি Rajyog, যদিও প্রপার নয়, আমরা পরিলক্ষিত করছি কোথায়? আপনাদের লাভভাবে। লাভভাবের অধিপতি বুধ স্বগৃহে বিরাজমান, আর লাভভাবের অধিপতি বুধ স্বগৃহে বিরাজমান সূর্যের সাথেও, তাহলে বুধাদিত্য যোগও থাকছে। তাহলে আর্থিক মুনাফা কিন্তু আপনাদের 10 তারিখ পর্যন্ত উত্তরোত্তর বাড়বে। 10ই অক্টোবর পর্যন্ত, সেপ্টেম্বর মাসের লাস্ট উইক থেকে অক্টোবর মাসের ফার্স্ট উইক পর্যন্ত আপনাদের ক্ষেত্রে সময় সুযোগ কিন্তু ভালো থাকছে। দেখুন, মঙ্গল অষ্টমভাবে গোচর করলেও মঙ্গল কিন্তু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছে 30শে সেপ্টেম্বর থেকে 28শে অক্টোবর পর্যন্ত। এই সময়টিতে যেহেতু তিনি পুনর্বসু নক্ষত্রে গোচর করবেন মঙ্গল, অর্থাৎ আপনারা শুভ পরিণামদায়ক ফলাফল পাবেন। এবার বৃহস্পতি আপনাদের ন্যাটাল চার্টে যদি অত্যন্ত নেগেটিভ সিচুয়েশনে থেকে থাকে, যেমন 12th house বা ধরে নিন আপনাদের 8th house বা 6th house বা 3rd হাউসে যদি বৃহস্পতি থেকে থাকে, তাহলে কিন্তু অবশ্যই কিছু নেগেটিভ ইম্প্যাক্টও আপনারা পেতে পারেন। সাবধানে গাড়ি ঘোড়া চালাতে হবে, শরীরে চোটাঘাত লাগতে পারে, শ্বশুরবাড়ির সাথে সম্পর্ককে উন্নত করতে হবে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় নিজের মস্তিষ্ক বিবৃতিও কিন্তু ঘটতে পারে, ভুলভাল সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। তো এই মঙ্গলের পূর্ণ দৃষ্টি কিন্তু থাকছে কোথায়? আপনাদের সেকেন্ড হাউসে 20 তারিখের আগে পর্যন্ত। তাহলে ব্যাংকের ব্যালেন্স আপনাদের বাড়তে পারে। তবে পরিবার পরিজন এবং শব্দ চয়নের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর কিন্তু প্রদান করে চলতেই হবে।
বুধের যে ভদ্রা যোগটি বলছিলাম 10ই অক্টোবরের আগে পর্যন্ত হঠাৎ করে আয় ইনকাম বাড়তে পারে, আর্থিক মুনাফা বাড়তে পারে, ডেলি ইনকাম বৃদ্ধি পেতে পারে, বয়সে বড় ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন। বুধের পূর্ণ দৃষ্টি কিন্তু থাকছে কোথায়? আপনাদের পঞ্চমভাবে, এবং পঞ্চমভাবে রাহু অবস্থান করছে। তাহলে স্টক মার্কেটে যারা আছেন, ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের কাজ যারা করেন বা যারা রিয়েল এস্টেটের কাজ করছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ এক প্রকার ঠিকঠাক আছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। কারণ রাহু বর্তমানে কিন্তু শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। আর রাহুকে কি বলা হয়েছে? শনিবৎ রাহু, অর্থাৎ রাহু সর্বদাই শনির ন্যায় আচরণ করে থাকে। রাহু তো শনিরই এজেন্ট, কেতু তো শনিরই এজেন্ট। এবার রাহু যেহেতু আপনাদের নাইন্থ হাউসে, আপনাদের ফিফথ হাউসে গোচর করছে, হ্যাঁ পেটের সমস্যা একটু বাড়তে পারে, বদহজমের প্রবলেম একটু বাড়তে পারে, প্রেমের জীবনে একটু বাধা আপনারা পেতে পারেন, শিক্ষার জীবনে একটু বাধা পেতে পারেন। তবে স্টক মার্কেট, শেয়ার মার্কেটে কিন্তু সময় সুযোগ খুবই ভালো। যারা ইন্ট্রাডে করেন, স্ক্যাল্পিং, হেজিং, শর্ট সেলিং বা যারা সুইং ট্রেডিং করেন, এফএনও ট্রেডিং করেন, তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। 10 তারিখের আগে পর্যন্ত সময় সুযোগের অবশ্যই সদ্ব্যবহার আপনারা করুন। সূর্য কিন্তু 17 তারিখের পর গোচর করে যাবে কোথায়? আপনাদের 12th হাউসে। তবে তার আগেই বুধ কিন্তু 10 তারিখে গোচর করে পৌঁছে যাবে আপনাদের 12th হাউসে। 10 তারিখ থেকে 13 তারিখ এই তিনটি দিন বুধ এবং শুক্রের আবার লক্ষ্মীনারায়ণ নামক একটি যোগ আপনাদের 12th হাউসে গঠিত হবে। আর 13 তারিখের আগে পর্যন্ত শুক্র আপনাদের 12th হাউসের অধিপতি স্বগৃহে বিরাজমান তো থাকছেন। তাহলে যারা বিদেশে আছেন বা ফরেনে যারা সেটেল হতে চান, পিআর প্রাপ্তি করতে চান, এমএনসি কোম্পানিতে চাকরি করছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ অতুলনীয়। সুতরাং যারা অ্যাব্রডে সেটেল হয়ে গিয়েছেন তাদের জন্য সময় সুযোগ খুবই ভালো, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তবে শুক্র কিন্তু আবার ঠিক 13 তারিখের পর আপনাদের রাশিতে গোচর করে যাবে। তাহলে শুক্র আপনাদের রাশিতে প্রবেশ করবে, আপনাদের রাশিতে গুরুর দৃষ্টি, শনির দৃষ্টি, রাহুর দৃষ্টি এবং শুক্রের অবস্থান, এগুলি কি ইঙ্গিত দিচ্ছে? ইঙ্গিত দিচ্ছে কেউ না কেউ আপনার বিরুদ্ধে বড়সড় কোনো চক্রান্ত কিন্তু করতে চলেছে। 13ই অক্টোবরের পর আপনাদের দাম্পত্য জীবনে তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ ঘটতে পারে, এ বিষয়ে আপনাদেরকে অত্যন্ত সচেতন থাকতে হবে। বা যদি গোপন কোনো সম্পর্ক আপনার থেকে থাকে সেটি কিন্তু প্রকাশ্যেও চলে আসতে পারে। রোম্যান্টিক মুডে আপনারা থাকবেন। 13ই অক্টোবরের পর যৌন চাহিদা, কাম বাসনাকে একটু কন্ট্রোলের মধ্যে আপনাদেরকে রাখতে হবে। আর এখানে যদি আমি সবকটা ঘর নিয়েই কিন্তু মোটামুটি আমরা আলোচনা করেছি। এবার দেখুন আপনাদের রাশির অধিপতি মঙ্গল, সে কিন্তু প্রবেশ করে যাবে কোথায়? আপনাদের নাইন্থ হাউস, ভাগ্যস্থানে। ভাগ্যস্থানে প্রবেশ করবে কবে? 20 তারিখে। 20 তারিখে যখন মঙ্গল ভাগ্যস্থানে প্রবেশ করবে তখন আপনাদের ভাগ্যের মজবুতি বাড়বে। যে কর্ম করতে যা সময় লাগতো তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হবেন। কলেজ লাইফের পর যারা পড়াশুনো করছেন তাদের জন্য অনেক সময় সুযোগ আপনাদের জন্য অপেক্ষা করবে। বৃদ্ধ বৃদ্ধা যারা আছেন, নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য, খুশির উৎস আপনারা পাবেন।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র 1 টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
তবে এ মাসে কয়েকটি জিনিস আপনাদেরকে খেয়াল রাখা উচিত। কি কি? প্রথমত, আপনাদের একদমই কিন্তু এ সময় লং ডিস্ট্যান্স জার্নি করা উচিত নয়। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো বাক্য বিবাদে জড়িয়ে পড়বেন না, সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, বাইরের তৈলাক্ত জাতীয় খাদ্য খাবার যত কম খাবেন বেটার। কাজের জায়গায় কম কথা বলে কাজ বেশি করুন। বিশেষ করে যারা রাজনীতিবিদ, সরকারি চাকরিজীবী, তাদের আরও বেশি প্রিকশন নিতে হবে। তবে 13ই অক্টোবরের পর শুক্র কিন্তু আপনাদের রাশিতে প্রবেশ করে পূর্ণ দৃষ্টি দিয়ে নিজের ঘরকে, সপ্তম ঘরকে দেখবেন। তখন কিন্তু যারা অবিবাহিত আছেন তাদের বিবাহের যোগ তৈরি হবে। তাহলে 13ই অক্টোবরের পর বিবাহের যোগ তৈরি হতে পারে। আদালত কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে সেগুলিও মিটে যেতে পারে। এমনকি পার্টনারশিপে ক্রিয়াকলাপ করার জন্য 13ই অক্টোবরের পরের সময়টা ভালো। বিজনেসম্যানেরাও আর্থিক মুনাফা লুটবেন। যারা ভেনাস রিলেটেড কোনো ইন্ডাস্ট্রিতে বিজনেস করেন বা কাজ করেন তাদের জন্য 13ই অক্টোবরের পরের সময়টা দুর্দান্ত পরিগণিত হচ্ছে। 17 তারিখের পর আপনাদের খরচ কিন্তু মাত্রা অতিরিক্ত বৃদ্ধি পেতে পারে, যেহেতু সূর্য তুলা সংক্রান্তি ঘটিয়ে আপনাদের 12th হাউসে গোচর করে যাবে। আর তার আগে 2রা অক্টোবর সূর্য গ্রহণ তৈরি হচ্ছে, কিন্তু এই সূর্যগ্রহণ ভারত থেকে দেখা যাবে না। তাহলে ভারত থেকে দেখা না গেলেও সূতককাল তো থাকবে। আর সূর্য যেহেতু সেই সময় আপনাদের লাভের ভাবে থাকছে, তাহলে এই সূর্যগ্রহণ কিন্তু আপনাদের ক্ষেত্রে কিছু সুখবরের বার্তাই আপনাদের জন্য বয়ে আনতে চলেছে। আর যারা বিশেষ করে সূর্যদেবের নাম জপ ধ্যান আরাধনা করেন তারা তো অত্যন্ত সুবিধাজনক পরিণাম এ সময় আপনারা নিজেদের ক্ষেত্রে পরিলক্ষিত করতে সক্ষম হবেন। তবে দেখুন, যাই আলোচনা আমরা করলাম না কেন, এগুলি কিন্তু পৃথিবীতে যতজন বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছে তাদের প্রত্যেকের জন্য, আপনার জন্য ব্যক্তিগত কিন্তু নয়।
আর হ্যাঁ, ওই তাবিজ কবচ মাদুলি পাথর পরে কিন্তু কিছু হবে না, টাকা দিয়ে ঈশ্বরকে কেনা যাবে না। শুধুমাত্র কর্মের দ্বারাই আমরা ভাগ্যকে পরিবর্তিত করতে পারি। কারণ গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতুভূর্মা তে সঙ্গহস্ত কর্মাণি। তাহলে কর্মাহি ধর্মা আর সমাহি পরম ধর্ম। তাহলে অবশ্যই শুধুমাত্র কর্মের দ্বারাই আমরা ভাগ্য নিজেকে পরিবর্তন করার চেষ্টা করতে পারি। এর জন্য এনি টাইম আমাদের সাথে কনসাল্ট আপনারা করতেই পারেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করতে পারেন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার আর কি হতে পারে। আর কোনো কিছু না পারলেও মঙ্গলের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রৌং স ভোমায় নমঃ, এটি আপনারা জপ করুন এবং সূর্যের বীজ মন্ত্র, গুরুর বীজ মন্ত্র জপ করতে পারলে আরও বেটার পরিণামদায়ক ফলাফল আপনারা পাবেন। একজন মহিলার চাটে মঙ্গলই কিন্তু তার স্বামী। রক্তঘটিত সমস্যা বা প্রেশার ঘটিত, high BP, low BP, cholesterol, haemoglobin, এসবই কিন্তু মঙ্গলের department. IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports, খেলাধুলোর জগৎ সবই কিন্তু মঙ্গলের আন্ডারে পড়ছে। তাহলে বুঝতেই পাচ্ছেন মঙ্গলের মজবুতি কতটা অত্যাবশ্যক। যদি না থেকে থাকে অবশ্যই করার চেষ্টা করুন। হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। মহিলারা পলা পরুন, বিবাহিত হয়ে থাকলে, অবিবাহিত হয়ে থাকলে পলার আংটি পরতে পারেন। এ পলা কিন্তু পাথর নয় যে মায়েরা যে শাখা পলা পরে, আমি সেই পলার কথা বলছি। মঙ্গলবার করে নিরামিষ খান, মঙ্গলবার করে আপনারা মুসুর ডাল দান করতে পারেন, লাভান্বিত হবেন। আর যদি পারেন তো অন্তত মঙ্গলবার করে হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন না। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।